আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় আজকে আমাদের একটি মেডিকেল ক্যাম্প ও চিকিৎসা সেবা এখানে আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছে সাধারণ মানুষ যারা আছে, যারা রিমোট এলাকাতে থাকে, তাদের জন্য আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে, স্বাস্থ্য খাতটাকে ডিসেন্ট্রালাইজড করার লক্ষ্যে আমরা আজকে এই সেবা কার্যক্রম প্রাথমিকভাবে শুরু করেছি। এটি আমাদের একদম প্রাথমিক স্টেজ বলতে পারেন। আমরা বন্যা কবলিত সময়, বন্যার সময়টাতেও আমরা প্রায় 2 মাসের মতো চিকিৎসা সেবা দিয়েছি এই অঞ্চলের মানুষকে। আমরা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ যে জায়গাগুলো বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রত্যেককেই, সাধারণ মানুষকে আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করেছি। তো আজকে আমাদের যে উদ্যোগটা, এটা হচ্ছে একদম রিমোট এলাকা যেগুলো আছে এগুলোতে সাধারণ মানুষের কাছে একটি মেসেজ পৌঁছে দেয়া যে অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মানিত স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ম্যাডামের নেতৃত্বে যে স্বাস্থ্য খাতকে সংস্কার করার যে লক্ষ্য নিয়ে আমরা এখানে এসেছি, সেটিকে আমরা কিভাবে বাস্তবায়ন করব, এটা জাস্ট একটা সূচনা। তো এটা থেকে শুরু করে আমরা প্রত্যন্ত অঞ্চলে সারা দেশেই এই সেবাটাকে আমরা ইনশাল্লাহ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিব। এই সেবাকে কিভাবে বিস্তার ঘটানো যায় সেভাবে আমরা কাজ করব ইনশাল্লাহ।